ইরে মাইরি, এই শয়তান, ছাড় বলছি ছাড়, এই বস্তা আমি নিব।
কখনো না, এই বস্তা আমি কিছুতেই ছাড়বো না। তুই বেশি ধান নিবি সেটা আমি হতে দিব না।
দেখ ফিসকে, একদম বাড়াবাড়ি করবি না কিন্তু, তবে কিন্তু তোকে মেরে আমি আলু ভর্তা বানাবো। মাইরি,
আমি কি হাত গুটিয়ে বসে থাকবো নাকি? বড় ভাই বলে তোকে আমি ছেড়ে দিব?
এ কি, এসব আমি কি দেখছি? আমার দুই ছেলে কিনা সামান্য ধানের জন্য মারামারি করতে চাইছে। তোরা কি শুরু করেছিস বাবা? ধন দৌলতকে প্রাধান্য দিয়ে তোরা মারামারি করতে চাইছিস? ছাড় বলছি ছাড়, এই ধানের বস্তা ছাড়। শোন বাবারা, ধন দৌলত ঐশ্বর্য সব ক্ষণিকের জন্য। সামান্য ধন দৌলতের জন্য কখনো নিজেদের সুখ বিসর্জন দিবি না। <laughs> সত্যি সত্যি আজ আমার জীবনের সব থেকে আনন্দের দিন। আমি আমার মামরা দুই ছেলেকে বিয়ে দিয়েছি। প্রার্থনা করি বাবা, তোরা তোদের স্ত্রীদের নিয়ে সুখে থাক।
তোমার ছায়া থাকলে আমরা সুখে থাকবো বাবা, তুমি যে আমাদের ভালো থাকার কারণ।
ভাই একদম ঠিক কথা বলেছে। মা চলে যাওয়ার পর থেকেই তুমি আদর যত্নে আমাদের বড় করেছো, কখনো দুঃখের আঁচ লাগতে দাওনি। তোমার মতো বাবা পাওয়া ভাগ্যের ব্যাপার। রূপা, এই রূপা, ওসব রাখো, এদিকে এসে দেখো আমি তোমার জন্য কি নিয়ে এসেছি।
কি এনেছে গো? দাও দেখি দাও।
এই নাও শাড়ি। বিয়ের পর তো তোমাকে একটাও শাড়ি কিনে দিতে পারিনি, তাই কদিন থেকে বেশি বেশি কাজ করে তোমার জন্য এই শাড়িটা কিনেছি।
সত্যি গো, আমি খুব ভাগ্যবতী যে তোমার মতো এমন একখানা স্বামী পেয়েছি।
ইরে মাইরি, কি ব্যাপার শেফা, তুমি অমন চুপ করে দাঁড়িয়ে আছো কেন? আমি যে এসেছি সেটা কি তোমার চোখে পড়েনি?
এভাবে রাগ করছো কেন? আমি তো আনমনা ছিলুম, তাই শুনতে পাইনি।
এখন কি তুমি এখানে দাঁড়িয়ে আমার চেহারা দেখবে নাকি আমায় খেতে দিবে? হ্যাঁ,
এসো খেতে দিচ্ছি। হ্যাঁ গো শুনছো, বলছি বিয়ে হবার তো কতদিন হয়ে গেল, অথচ তুমি আজ পর্যন্ত আমায় কোনো উপহারই দিলে নে। অথচ বিয়ের আগে শুনেছিলুম বররা নাকি বউদের অনেক উপহার দেয়।
রান্নার নেই শ্রী, আর উপহার খুঁজছো? এত বায়না করা একদম ভালো নয়। আর শোনো, রান্নার প্রতি মনোযোগ দিবে, নয়তো কপালে দুঃখ আছে, বলে দিলাম।
হায় বিধাতা, এ কেমন স্বামী তুমি আমার ভাগ্যে রেখেছিলে।
ইরে মাইরি, কি ব্যাপার ফিসকে, এখনো পুরো জমির মাটি কাটা শেষ হয়নি? জমিতে সার দিতে হবে তো। বুঝেছি, সারাক্ষণ বউয়ের চিন্তা মাথায় নিয়ে ঘুরলে কাজে তো আর মন বসবে না।
কি সব কথা বলছিস তুই ভাই, আমি তো কাজ করছি।
হয়েছে হয়েছে, থাক, আমার চোখে আর ধুলো দিতে আসিস না, আমি সব বুঝতে পেরেছি। তবে ভাই একটা কথা মনে রাখিস, বউকে বেশি পাত্তা দিতে নেই, তবে বউ মাথায় উঠবে, তখন তোর আর দুঃখের সীমা থাকবে না।